আসসালামু আলাইকুম, DCTV50 থেকে সবাইকে জানাই স্বাগতম। মুসলিম ওয়ার্ল্ড লীগের সদস্যরা উন্নয়ন স্বাবলম্বী সংস্থা উদ্যোগে সাদাঘাটা গাইবান্ধা অর্থায়নে মুসলিম ওয়ার্ল্ড লীগ বাংলাদেশ ব্রাঞ্চ অসহায় ও দরিদ্রদের মাঝে খাবার বিতরণ করেন এবং সেলাই মেশিনের প্রশিক্ষণ ও কম্পিউটার এবং ল্যাপটপ প্রশিক্ষণ প্রদান করেন। উপস্থিত ছিলেন Nahid Rahman Chapal, senior coordinator, Bangladesh Muslim League world branch. আরও উপস্থিত ছিলেন বাসুদেব তিগ্গা, মেহেরুন্নেসা মেরি, শ্রীকান্ত উরাও, গোপাল কুমার শীল, প্রসেনজিৎ কুমার, মহেশ পাল, সাইফুল হোসেন, সুহেল কবির চৌধুরী, সৌরভ হোসেন। এ সময় বক্তারা বলেন।
পানি দিছেন? পানি।
হ্যাঁ, আছে আছে।
আচ্ছা, আরো দিবে, খাবার আছে। ছেলে মানুষ পরে ওঠে, ছেলে মানুষ পরে ওঠে, ছেলে মানুষ। আপনি নেন, আপনি নেন, আপনি নেন, আপনি নেন। দিয়ে সারো ধর। এ কামের সময় খুঁজে পাবেন না। ও সারাদিন ঘুরে ঘুরে। হ্যাঁ হ্যাঁ, মেলে। হেমন্ত, না, ওই যে ইয়া করেন। আপনাদেরকে হারে দেন কামের সময় আপনারা। তুমি এই পাশ থেকে দাও, দাও, দিলে হলো। লোক বসা আছে, ওই একজন কখন দিবে ওই স্টাইলে। এই যে,
দাও, হ্যাঁ, দাও, ওখান থেকে দাও, তুমি দাও।
আর প্রসেনজিৎ দাও, ওই মহেশ দাঁড়িয়েছে, দাও।
নিচ্ছি।
এখানে একটা মাঝখানে একটা লাইন দাও, উভয় পাশ করে।
প্রসেনজিৎ দাও, তুমি ওটা দাও।
আপনারা শুরু করেন, শুরু করেন।
এই বিয়াই, ইয়ে প্রসেনজিৎকে দেন দুইটা।
আসেন আসেন আসেন।
আপনি একটু স্টপ দেন, দাও।
দুই পাক করে বসেন। পানি দিচ্ছে বাবা, দাঁড়ান দাঁড়ান।
কিছু প্লেটগুলো আনা লাগতো এখানে।
যান, ঘুরান ঘুরান।
ওটা এই হেমন্ত, হেমন্ত, ওটা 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 আস্তে আস্তে আস্তে।
এ বাবা, কে আছে? বসো না। আসে। সাদা না, দুটো না। বাচ্চাগুলো পরে দাও। আসো, আসো। বসে। যত তাড়াতাড়ি শেষ করতে পারো। বসো, বসো, বসো। এটা প্লেট নেই। দেন, দেন, দেন। মাঝখানে দুই লাইন বসে দেন না, দুই লাইন বসে দেন।
শুরু করেন, শুরু করেন, জল দেয়নি।
আচ্ছা, খাওয়া শেষে আরো আছে, কিন্তু খাওয়ার শেষ করতে হবে। চলে আসুন, চলে আসুন। হয়েছে, ভিডিও শেষ, ভিডিও শেষ করুন। পুরো চার পাঁচ, এই, আসুন।
এই প্রসেনজিৎ, দাও, খাবার দাও, খাবার দাও, খাবার দাও।
কাগজের দুজাই দাও, খাইয়ে দাও। কোনটা বোঝে না কিছু নেই, খালি।
কাম সারিছে, বসে খাবার দিবার লাগলে তো সময় কুলাবে না।
তোমাকে আজ এলাম, তা গাও।
প্রসেনজিৎ, হয়েছে না, দাও, আমি দিচ্ছি, দাও তো। আমাদের বাচ্চা।